মন্দিরনগরী বিষ্ণুপুর শহরের প্রবেশদ্বারে নির্মাণ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ অবয়ব মূর্তি। এই মূর্তি নির্মাণের জন্য বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ তাঁর তহবিল থেকে 15 লক্ষ টাকা ব্যয় করেছেন। এছাড়াও ডিস্ট্রিক্ট মিনারেল ফান্ড থেকে আরও 10 লক্ষ টাকা, অর্থাৎ মোট 25 লক্ষ টাকা ব্যয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই পূর্ণ অবয়ব মূর্তিটি নির্মাণ করা হয়েছে। নেতাজির মূর্তির উচ্চতা 16 ফুট, বেদের উচ্চতা 10 ফুট করা হয়েছে। শুধু মূর্তিই নয়, এই মূর্তির সাথে নির্মাণ করা হয়েছে নেতাজি পার্ক, যা বিষ্ণুপুরের ইতিহাসে নতুন একটি সংযোজন। পর্যটনের ক্ষেত্রে নেতাজি পার্ক দর্শকদের কাছে নতুন একটা আকৃষ্টের জায়গা হতে চলেছে। বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ জানিয়েছেন, রাত 12টা বাজার সাথে সাথেই এই নেতাজি মূর্তির উন্মোচন করার পাশাপাশি নেতাজি পার্কেরও উদ্বোধন করা হবে। থাকবেন জেলা শাসক সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। সব মিলিয়ে এবছরের স্বাধীনতা দিবস বিশেষভাবে উদযাপন করা হবে বলেই তিনি জানান।
কি বলবেন?
আমাদের প্রিয় মাতৃসম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আশীর্বাদ নিয়ে আমার বিধায়ক তহবিল থেকে আনুমানিক 15 লক্ষ টাকা এবং বাঁকুড়া জেলা শাসক মিনারেল ফান্ড থেকে প্রায় 10 লক্ষ টাকা আনুমানিক খরচা করে এই নেতাজি পার্ক আমরা গড়ে তুলেছি এবং সেখানে নেতাজি সুভাষচন্দ্রের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার একটি 16 ফুট উচ্চতার পূর্ণ অবয়ব মূর্তি থাকছে এবং তার সাথে বেদিটাও থাকছে প্রায় 10 ফুট। তো এই মূর্তিরও উন্মোচন সেদিন আমরা করব এবং পার্কটিরও শিলান্যাস আমাদের হবে। এবং তার সাথে সাথে এবছর 12টা বাজলেই স্বাধীনতা দিবস, তাই সেই স্বাধীনতা দিবসকেও আমরা বিশেষভাবে উদযাপন করব এবং স্মরণীয় করে রাখবো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
মোট কত ফুট উচ্চতা হচ্ছে এই নেতাজি?
মোট টোটাল 16 ফুট এবং 10 ফুট ধরলে প্রায় 26 ফুট উচ্চতার, 26 ফুট উচ্চতা পূর্ণাবয়ব মূর্তি।
কতটা সৌন্দর্য বাড়বে এই মন্দির নগরী বিষ্ণুপুরে, কি মনে করছেন?
দেখুন, বিষ্ণুপুর মন্দিরনগরী বিষ্ণুপুর হিসাবে আজকে শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও খ্যাতি নিশ্চিতভাবে আছে এবং এটা পর্যটন শিল্পে নতুন একটা পালক সংযোজিত হলো এবং পর্যটকদের বিভিন্ন মন্দিরের পাশাপাশি এই জায়গাটাও দ্রষ্টব্য স্থান হিসাবে অন্যতম আগ্রহ সৃষ্টি করবে বলে আমরা মনে করি এবং আগামী দিনে এই স্থানও আমাদের এই নেতাজি পার্কও বিষ্ণুপুরের গৌরব এবং সুনামকে আরো বৃদ্ধি করবে বলে আমি আশাবাদী।
মন্দিরের সাথে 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 কি এই মূর্তিও একদম মন্দির নগরী বিষ্ণুপুরের মান উজ্জ্বল করবে?
নিশ্চিতভাবে উজ্জ্বল করবে এবং সেখানে যেহেতু জাতীয় পতাকাও থাকছে, তার সাথে সাথে মানুষ একটা ওখানে গিয়ে দেশাত্মবোধ, একটা দেশের প্রতি ভালোবাসা, দেশ মাতৃকার প্রতি ভালোবাসা, একটা আলাদা অনুভূতি ফিল করবে বলে আমি মনে করি।
মানুষ কি বলছে এই কাজে?
নিশ্চিতভাবে মানুষ এটা অ্যাপ্রিসিয়েট করছে এবং মানুষ খুব খুশি। বিষ্ণুপুরবাসীকে আমি স্বাগত জানাচ্ছি এবং এই কালকে আসার জন্য তাদেরকে আবেদন অনুরোধ করছি ওই অনুষ্ঠানে সাক্ষী হয়ে থাকার জন্য। একসাথে আমরা হাতে হাত মিলিয়ে এই দিনটিকে স্মরণীয় করে রাখবো এবারে স্বাধীনতা দিবসকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।